খুব দ্রুত মাঠে ফিরতে যাচ্ছে হকি। নতুন কমিটির দায়িত্ব পাওয়ার পরই মাঠের চেহারায় এসেছে পরিবর্তন। দীর্ঘদিন মাঠের খেলা না থাকায় জংধরা মাঠ করা হয়েছে সংস্কার। চলতি বছরের ২৩ ডিসেম্বর বিজয় দিবস টুর্নামেন্ট দিয়েই শুরু হতে যাচ্ছে মাঠের লড়াই।
আমরা সবচেয়ে আগে ডিসিশন নিয়েছি কি আমরা বিজয় দিবস হকি টুর্নামেন্টটা আমরা করব। ওটার জন্য যতটুকু যা করার আমরা করতেছি।
মাঠের জৌলুস ফিরবে তখনই যখন মাঠে থাকবে খেলা। সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে হকি ফেডারেশন। তবে সেই জৌলুস ফিরিয়ে আনতে ক্লাবদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ফেডারেশনটির সাধারণ সম্পাদক।
ফেডারেশন একা কিন্তু কোনোদিন কোনো কাজ করতে পারে না। ফেডারেশন একটা গাইডলাইন হিসেবে কাজ করতে পারে, একটা সাহায্যকারী সংস্থা হিসেবে কাজ করতে পারে, কিন্তু ক্লাবস, ডিস্ট্রিক্ট বা অ্যাসোসিয়েশন যারা আছে, যারা হকিকে ভালোবাসে, এনাদের সবাইকে আগায় আসতে হবে। এনারা যদি সবাই আগায় আসেন, ইনশাল্লাহ আমাদের দৃঢ় বিশ্বাস এই খেলাটা আবার উঠবে।
প্রথমবার বিশ্বকাপের মতো বড় মঞ্চে জায়গা করে নিয়েছে যুব হকি দল। বিশ্বকাপের মতো বড় আসরে ভালো করার লক্ষ্যে করা হবে ক্যাম্প। শুধু তাই নয়, বিদেশি কোচের ব্যাপারেও কাজ চলমান রয়েছে বলে জানান ফেডারেশনের সাধারণ সম্পাদক।
এমন একজন কোচ আসুক যিনার ওয়ার্ল্ড কাপ লেভেলে একটা টিমকে খেলাবার এক্সপিরিয়েন্স আছে বা অথবা ওই ক্যাপাবিলিটি আছে। এবং এবার যখন আমরা যে কোনো যদি বিদেশি কোচ সিলেক্ট করি বা দেশি কোচও সিলেক্ট করি, এখানে আমাদের একটা কি বলবো এটাকে, স্ক্রিনিং একটা সিস্টেম থাকবে, একটা ইন্টারভিউ থাকবে, কোচের ইন্টারভিউ হবে এবং কোচের সাথে আমরা কন্ট্রাক্টে যাব। একটা it will be a contract যেখানে কিন্তু কোচের কি করণীয়, কোড অফ কন্ডাক্ট কী হবে, এগুলি সব উল্লেখ করা থাকবে।
এখনও কাটেনি গত প্রিমিয়ার লিগের জটিলতা। আইনি পদক্ষেপ নেয় মোহামেডান স্পোর্টিং ক্লাব। তবে আগামী বছরের মাঝামাঝি সময়ে প্রিমিয়ার লিগ শুরু হওয়ার আগেই সেই জটিলতা দ্রুত সমাধানের পথ খুঁজছে হকি ফেডারেশন। সেই সাথে প্রিমিয়ার লিগ শুরুর আগে মাঠের ফ্লাডলাইট সংস্কারেও এনএসসির সুনজর চান ফেডারেশনের সাধারণ সম্পাদক।
হকি খেলাকে আগাইতে হলে এটা ডেভেলপমেন্ট করতে হবে।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.